বসে তো মানুষ যাওয়ার রাস্তায় আবার জানি,
আরে মানুষ যাওয়ার রাস্তা মানে এমন একটা জায়গায় নিয়ে আইছি, বুঝো না তুমি। এই জায়গায় এনে তোমার কোলে শুয়ে থাকলেও মনে করো যে দেহার লোক নাই।
তাই বলে আবার দিনের বেলায় তো আর স্বামী স্ত্রী শোয়া যায় না।
আরে দিন রাত কি ফাঁকা জায়গায় একটু শুয়ে থাকলে কি হয়,
না, মানুষে খারাপ করবে, আবার কেরো না কেরো দেহে
মানুষ কি দেখবি না নাকি? কি দা দেখবি? দুই পৃষ্টি যে মনে করো বিশাল বড় লেক, আর লেকের মাঝখান দিয়ে একটা ব্রিজ আছে, আমরা ব্রিজের শেষ মাথায় এসে বসলাম এই জন্য, যাতে কেউ না দেয়, বোঝো নাই?
লেকে যদি কেউ গোসল করতে আসে,
গোসল করবে কেউ নাই, এটা আমি গোসল করার সময় হয় নাই।
হয় নাই, এবার হয়ে গেছে।
যখন হবে না আমরা দেখে নেবো না যে আমি দেখতেছি এদিক সেদিক, একদম ফাঁকা, একটা কবুতরও উঠতেছে না, বুঝো নাই?
হুম।
কবুতর জানে যে এরা প্রেম করতেছে, তাহলে আমরা দেখতে যাবো না।
আসলে আমি তো কানা, তুমি তো সহেই দেখো না।
তা ঠিক, কিন্তু দেখা তো যাচ্ছে মনে করো চারিদিক সুন্দর পরিবেশ, তুমি তো বুঝতে পারতেছ না, তোমাকে আর কি করে বোঝাবো? তোমাকে বলিয়ে যেটুকু বোঝাচ্ছি তোমার ভালো লাগছে না।
ভালো তো অবশ্যই।
পাগল, তোমার সাথে করে এসে আমারও কি ভালো লাগছে তুমি জানো। তারপরে আরো পরের সময় যায় যে কি ভালো লাগবে যা বলে ভাষাই প্রকাশ করা যাচ্ছে না, বুঝছো?
হ্যাঁ
তাতে কি তোমার কি ভালো লাগছে নাকি শুনে?
অবশ্যই।
কিছু ভালো লাগে আগামী সময়ের জন্য ছুঁয়ে দাও, বিকাল টিকালে সন্ধ্যায় মন্ধ্যায় নাকি কও?
সব ভালো যদি এখনই লাগে তাইলে আবার লাঞ্চে কি করব?
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার পরের জন্য কিছু ভালো ছুঁয়ে দিলাম বাবা, নাকি?
কইলো
আরে হাসি তো কি, তুমি মেলা দিন পরে এরকম হাসিটা দিলে আমার সামনে,
দিলে মন খুলে হাসতেই পারি না।
আহ শান্তি। আচ্ছা শোনো, মেলায় ঘোরাঘুরি করলাম, ভালোই লাগলে, ফুরফুরে বাতাস হচ্ছে। আর একটা গান শোনাও আমাকে,
তাও অবশ্য শোনাচ্ছি।
একটা রোমান্টিক গান শোনাও। তোমার এত খুশি খুশি মন,
আসলে রোমান্টিক গান সবসময় তো আর আসে না, কিছুদিন ফাঁকে ছিলাম বিলে দিয়ে ব্যর্থ গান এলা বেশি কই।
এত শোনো শোনো, এই যে এত মজার মাঝখানে তোমার মনে করো যে স্যাড গান ভালো লাগবে না, এত মজার মাঝখানে গান হওয়া লাগবে তোমাকে, তাহলে ভালো লাগবে। এই যে তোমার হাসি হাসি মুখ, গানটাও মনে করো যে খুশি খুশি ভাবে গাবে, তাহলে কিন্তু খুব ভালো লাগবে, বুঝছো? শোনাও একটা গান শোনাও, রোমান্টিক মুডে একটা গান শোনাও, আমারও ভালো লাগবে।
হরে প্রেম করি এমন ভাঙিলে ও,
হ্যাঁ,
প্রেম করি এমন ভাঙিলে জোড়া লাগে না। ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না,
ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।
ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেম করি এমন ভাঙিলে ও, প্রেম করি এমন ভাঙিলে জোড়া লাগে না। ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।
প্রেমিকের মনের বেদন যেজন বোঝে না, সে তো মানুষ ভালা না।
আমি তো সব বুঝি।
প্রেমিকের মনের বেদন যেজন বোঝে না, সে তো মানুষ ভালা না। যে যাহারে ভালোবাসে ও, যে যাহারে ভালোবাসে ভুলে যেও না, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেমিক চায় না বাড়ি গাড়ি টাকা আর পয়সা, শুধু চায় ভালোবাসা। প্রেমিক চায় না বাড়ি গাড়ি টাকা আর পয়সা, শুধু চায় ভালোবাসা। প্রেম মানে না জাতি ধর্ম রে,
হ্যাঁ হ্যাঁ,
প্রেম মানে না জাতি ধর্ম ভোলা যায় না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ওরে জানে বলে মনের সাথে না মিশিলে মন, কাউকে ভেব না আপন।
সত্যি কথা এটা।
জাবেদ বলে মনের সাথে না মিশিলে মন, কেউ রে ভেব না আপন। স্বার্থর আশায় ভালোবেসে ও, স্বার্থ পেলে কেটে পড়ে করে চলো না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেম করি এমন ভাঙিলে ও, প্রেম করি এমন ভাঙিলে জোড়া লাগে না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।
বাহ, এই তো দেখো ভালো লাগলে। কিন্তু ভালোবাসা মন যদি কেউ কিছু না বোঝে, আমি তো বুঝি নাকি, তাই তো তোমাকে নিয়ে আইছি এই জায়গায়। তাহলে এখন
বোঝো দেই তো বাইরে গেলে খালি ফোন দিয়ে দিয়ে ডাকো।
<laughs> তা তো ডাকাডাকি করাই লাগে, ফাঁকা থাকলে ভালো লাগে না। চলো দমদাম নেওয়া হলে চলো আমরা এই জায়গাতে এখন বাইরে যাই নাকি?
এখন বাড়ি বিলে যাই, কারণ চড়ারও দুই সময় আর ঘোরাঘুরি করা যাবে না।
আরে এত রোদই বাড়ির যায় নাকি? বাড়ির যাবো না সন্ধ্যায়, চলো।
আরে বাড়ির যা ফ্যানের নিচে একটু রিল্যাক্স করে গিয়া।